ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল জামে মসজিদ, মিরপুর চোদ্দ, ঢাকা। দূর থেকে অসাধারণ একটি মসজিদ, তিনতলা মসজিদটি লাল ইটের নকশা, অসাধারণ সৌন্দর্য মসজিদটি, মাশাআল্লাহ। ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতালের ভিতরে এই মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ, অনেকেই চিনে থাকবেন এই মসজিদটি। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদের ভিতরে প্রবেশ করছি, নিচ থেকে উপরের দৃশ্য অসাধারণ। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা মিরপুর চোদ্দ ক্যান্টনমেন্ট রোড এবং আশেপাশের দৃশ্যটা অসাধারণ ভিউ, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।